গাজীপুরের কালীগঞ্জে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনে বিপুল ভোটে বিজয়ী হলেন মাননীয় সংসদ সদস্য জননেতা আলহাজ্ব আখতারউজ্জামান। তাকে ঘিরে জনতার উচ্ছ্বাস তুঙ্গে। এদিন ভোটে জিতে বক্তব্য রাখার সময় কি বললেন জননেতা আলহাজ্ব আখতারউজ্জামান, দেখুন।
চলবে না, এটা পরিষ্কার কথা। পনেরো বছর তারা যা করেছে, এইরকম কাজ যদি আবার কেউ আমার পক্ষে আইসা নির্বাচনে কাজ করার কথা বইলা পুনরাবৃত্তি করে, তার সাথে আমাদের কোনো সম্পর্ক নাই। পরিষ্কার জানিয়ে দিবেন, আমরা কালীগঞ্জটাকে শান্তিপূর্ণ রাখতে চাই, সুন্দর রাখতে চাই, সহাবস্থান করতে চাই। কালীগঞ্জের ব্যবসা বাণিজ্য সুন্দর চলবে, রিক্সা, ভ্যান, ট্রাক যার যার কাজ সুন্দরভাবে করবে, তাদের উপর কোন রকমের ইন্টারফারেন্স কোনো কিছু হবে না। এটা প্রশাসনের দায়িত্ব, প্রশাসন দেখবে মানুষ যাতে সুন্দর চলতে পারে, এটা আমাদের কথা। আবারও বলছি, গত পনেরো বছর তারা যা করেছে, এরকম কোন কাজের পুনরাবৃত্তি আমাদের কর্মীরা করবে না। এই কথাটা ভালোভাবে মনে রাখতে হবে। একদম পরিষ্কার কথা আমার এটা। আমি এখন রিকোয়েস্ট করতেছি, আমি বুঝাবো, আমি আমার দলের থেকে সম্পর্ক বাদ দিব। তারপরে যদি না শুনে তাহলে আমি প্রশাসনিক ব্যবস্থা নিতে বলবো। এরপরে যদি কেউ আইন শৃঙ্খলা নিজের হাতে তুলে নেয়, কোন জায়গার দায়িত্ব নিজের হাতে তুলে নেয়, তাহলে আমি প্রশাসনকে বলতে বাধ্য হব। ঠিক আছে কথা? অনেক কষ্ট করে আপনারা এই নির্বাচনে জয়লাভ করেছেন। ভোটারদের কাছে আমাদের অনেক প্রতিশ্রুতি আছে এবং আমার জীবনটা ভরা ত্যাগ, সংগ্রাম, ত্যাগ করে এই পর্যন্ত এসেছি। আমি যা অর্জন করেছি ত্যাগের মধ্য দিয়ে, মানুষকে ভালোবাসার মধ্য দিয়ে, পরিশ্রমের মধ্য দিয়ে। আমার ইমেজ, আমার ভাবমূর্তি নষ্ট হয় যেই কাজে, ওই কাজ যারা করবে তারা আমাদের শুভানুধ্যায়ী না। সুতরাং এই কথাটা মনে রাখতে হবে। এবং ঠিক আছে।
ব্যুরো রিপোর্ট, চব্বিশ ঘন্টা লাইভ।